দাও দাও স্লোগান।
ইনকলাব জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ, তামান্নার খুনিদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে,
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
করতে হবে, করতে হবে।
গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, এবারে নাম থাকা 24 জনকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে, ইনকলাব জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ, কালীগঞ্জ ব্লক জুড়ে শান্তির পরিবেশ ফিরিয়ে আনার দাবিতে DYFI লড়ছে, লড়বে, কালীগঞ্জ ব্লক জুড়ে তৃণমূলের অবৈধ অস্ত্র অবিলম্বে উদ্ধার করতে হবে, শান্তির পরিবেশ ফিরিয়ে আনার স্বার্থে DYFI এর অঙ্গীকার অবস্থান চলছে, চলবে, ইনকলাব জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ, পরিকল্পিত করে তামান্নাকে খুন করা হলো কেন?
দিতে হবে, দিতে হবে। করতে হবে, করতে হবে। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। লড়ছে, লড়বে। করতে হবে, করতে হবে। চলছে, চলবে। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
পরিকল্পনা করে তামান্নার মতো বামপন্থী পরিবারের মেয়েকে খুন করা হলো কেন? তৃণমূল কংগ্রেস জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
জবাব, জবাব, জবাব তোমায় দিতেই হবে, জবাব, জবাব, জবাব তোমায় দিতেই হবে, ইনকলাব জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ, ব্লক জুড়ে সৌভ্রাতৃত্ব শান্তির পরিবেশ ফিরিয়ে আনার দাবিতে DYFI লড়ছে, লড়বে, ইনকলাব জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ, DYFI শিক্ষা দেয়, বাঁচতে গেলেই লড়তে হবে, তাই তো বলি লড়াই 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 চাই, লড়াই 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 চাই, লড়াই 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 চাই,
নইলে গদি ছাড়তে হবে, নইলে গদি ছাড়তে হবে। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। লড়ছে, লড়বে। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। লড়াই করে বাঁচতে হবে, লড়াই করে বাঁচতে চাই, লড়াই করে বাঁচতে চাই,
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াই লড়বে কে?
তুমি আমি আবার কে?
এই লড়াই লড়বে কে?
তুমি আমি আবার কে?
এই লড়াই জিতবে কে?
তুমি আমি আবার কে?
লড়াই করে পেয়েছি যা, লড়াই করে পেয়েছি যা, ইনকলাব জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ, ছোট্ট তামান্নার খুনিদেরকে অবিলম্বে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে,
লড়াই করে রাখবো তা, লড়াই করে রাখবো তা। জিন্দাবাদ, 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 জিন্দাবাদ।
দিতে হবে, দিতে হবে।
ইনকলাব জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ, সাউথ ক্যালকাটা ল কলেজে ছাত্রী ধর্ষণের বিরুদ্ধে DYFI লড়ছে, লড়বে, তৃণমূলের আমলে নারী ধর্ষণের অভিযোগ বাড়ছে কেন?
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। লড়ছে, লড়বে।
রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
রাজ্যের মহিলাদের অবস্থান তলানিতে কেন? রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
নারী নিরাপত্তা কোথায় গেল? রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ইনকলাব জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ, ছোট্ট তামান্নাকে খুন করে বামপন্থী আন্দোলনকে রোখা যায়নি, যাবে না, তামান্না খুনের পরে টাকা দিয়ে পরিবারকে কেনার অপচেষ্টার বিরুদ্ধে সাধারণ মানুষ এক হও, টাকা দিয়ে বামপন্থী আন্দোলনকে রোখা যায়নি, যাবে না, ইনকলাব জিন্দাবাদ, বোমা মেরে পিস্তল দিয়ে বামপন্থী আন্দোলনকে রোখা যায়নি, যাবে না, ইনকলাব জিন্দাবাদ, DYFI জিন্দাবাদ।
জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। যায়নি, যাবে না। এক হও, এক হও। যায়নি, যাবে না। জিন্দাবাদ, জিন্দাবাদ। যায়নি, যাবে না। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
ছোট্ট তামান্না জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
DYFI জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
রাজ্য জুড়ে নারী নিরাপত্তা তলানিতে কেন? রাজ্যের মহিলা মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী মমতা ব্যানার্জি, জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
কামদুনি থেকে পার্কস্ট্রিটের ঘটনা প্রত্যেকদিন বাড়ছে কেন? রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
হাঁসখালির ঘটনা, কামদুনির ঘটনা বাড়ছে কেন? রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
ইনকলাব জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
DYFI জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রতিরোধে, প্রতিবাদে, প্রতিশোধে তামান্নাকে ভুলছি না, ভুলবো না।
ভুলছি না, ভুলবো না।
তামান্নার রক্ত তামান্নার রক্ত ইনকলাব জিন্দাবাদ।
হবে না কো ব্যর্থ। হবে না কো ব্যর্থ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
DYFI জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
DYFI শিক্ষা দেয়, বাঁচতে গেলেই লড়তে হবে।
লড়াই করে বাঁচতে হবে।
তাই তো বলি, লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
লড়াই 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 চাই।
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াই লড়বে কে?
তুমি আমি আবার কে?
এই লড়াই লড়বে কে?
তুমি আমি আবার কে?
এই লড়াই জিতবে কে?
তুমি আমি আবার কে?
ইনকলাব DYFI।
জিন্দাবাদ।
বন্ধুগণ, আমাদের অঙ্গীকার অবস্থান ইতিমধ্যে শুরু হয়ে গেছে, গতকাল দিয়ে চলছে। এখন আপনাদের সামনে একটি কবিতা পাঠ করবেন আমাদের মঞ্চে উপস্থিত অধ্যয়ন সরকার।
বিদ্রোহী, কাজী নজরুল ইসলাম। বলবীর বল উন্নত মম শির, শির নেহারি আমারি নত শির ওই শিখর হিমাদ্রি। বলবীর বল মহাবিশ্বের মহাকাশ ফাড়ি, চন্দ্র সূর্য গ্রহ তারা ছাড়ি, ভুলক দুলক গোলক ভেদিয়া, খোদার আসন আরস ছেদিয়া, উঠিয়াছে চিরবিস্ময় আমি বিশ্ববিধাত্রী। মগললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজ টিকা দীপ্ত জয়শ্রী। বলবীর আমি চির উন্নত মম শির।
ধন্যবাদ। আমাদের এই অবস্থান গতকাল সকাল 10টা দিয়ে চলছে। এখন দ্বিতীয় দিনের আমরা যে দ্বিতীয় পর্বের কাজ আমরা শুরু করেছি। আজকে আমাদের এই অবস্থান অঙ্গীকার অবস্থানে সারাদিন ব্যাপী চলবে। সন্ধ্যা 7টায় আমাদের মশাল মিছিলের মাধ্যমে এই অবস্থান আমরা শেষ করব।
আচ্ছা, এখন আপনাদের সামনে বলবেন আমাদের জেলা কমিটির সদস্য কমরেড বকুল। বকুলকে বলছি যে অনুরোধ করছি বলবার জন্য।
রিপিট করতে হবে, সবাইকে আবার বলতে হবে।
পথ চলতি মানুষ এবং এই বাজার, এই বাজারের ব্যবসায়ীগণ, সর্বোপরি আমাদের এই অবস্থান বিক্ষোভ, এই অঙ্গীকার অবস্থান গতকাল সকাল 10টা থেকে শুরু, এখনো পর্যন্ত আপনারা যারা আমাদের কথা শুনছেন, আপনাদের প্রত্যেককে অভিনন্দন জানাই। আপনাদের কাছে, একতা অঞ্চলের মানুষের কাছে আমাদের আবেদন, আপনারাও এই যে ন্যাক্কারজনক যে ঘটনা, সেই ঘটনার প্রতিবাদ জানিয়ে আপনারাও আমাদের সঙ্গে এই অবস্থান বিক্ষোভে সামিল হন, এই আবেদন আপনাদের সকলের কাছে আমরা রাখছি। আপনারা অবগত আছেন যে একটা ছোট্ট শিশু, ক্লাস চতুর্থ শ্রেণীর ছাত্রী, যে রাজনীতি বোঝে না, যে কোনো রং, কোনো রাজনীতির চেতনা যার মধ্যে তৈরি হয়নি, তাকে খুন হতে হলো। তামান্নার খুন একটি সাধারণ ঘটনা নয়, তামান্নার খুন একটি রাজনৈতিক ঘটনা। তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতী বাহিনী তাদের রাজনৈতিক সত্তা চরিতার্থ করবার জন্যই, তাদের যে রাজনীতি, সেই রাজনীতি করবার জন্যই মানুষের মধ্যে ভয়, মানুষের মধ্যে ত্রাস সৃষ্টি করার জন্যই তামান্নাকে খুন করেছে। আপনারা জানেন, কালীগঞ্জ বিধানসভার উপনির্বাচনের ফল ঘোষণার দিন যখন শাসক দলের প্রার্থীর জয় প্রায় নিশ্চিত, তখন তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতী লুম্পেন বাহিনী তারা তাদের যে জয়োল্লাস, সেই জয়োল্লাসের যে মিছিল, সেই মিছিল সংগঠিত করেছিল। তামান্নার বাড়ির যে গলি, সেখান দিয়ে বিজয় যে মিছিল, সেই মিছিল যাওয়ার কথাই নাই।
কিন্তু বেছে বেছে বামপন্থী ঘর, যারা বামপন্থী পরিবার, তাদের বাড়িতে বোমা মারার উদ্দেশ্যেই, তাদেরকে ভীত সন্ত্রস্ত করার উদ্দেশ্যেই, তাদেরকে ছোট্ট শিশু তামান্নাকে খুনের উদ্দেশ্যেই সেই গলির মধ্যে বিজয় উল্লাসের যে মিছিল, সেই মিছিল তৃণমূল সংগঠিত করেছিল। এবং সেই মিছিল থেকেই তামান্নাকে লক্ষ্য করে তৃণমূলের দুষ্কৃতী লুম্পেন বাহিনী তারা বোমা ছুড়েছিল এবং তামান্নার বুকটা ক্ষত বিক্ষত হয়ে গিয়েছিল। তামান্নাকে এই পৃথিবী থেকে তৃণমূল কংগ্রেসের যে লুম্পেন বাহিনী, সেই লুম্পেন বাহিনী সরিয়ে দিয়েছে। ছোট্ট শিশু তামান্না, 9 বছর বয়স, তার কি দোষ ছিল? না, তামান্নার কোনো দোষ ছিল না। আসলে 2011 সালের পর রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস, তাদের যা কর্মকাণ্ড, তাদের যা নীতি, এসএসসি থেকে শুরু করে রাজ্যের সমস্ত নিয়োগ ক্ষেত্রে তৃণমূল কংগ্রেসের যে দুর্নীতি, সারদা থেকে নারদা থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের যে দুর্নীতি, রাজ্যের কামদুনি থেকে শুরু করে এই কয়েকদিন আগের যে ঘটনা, কসবা ল কলেজের একজন ছাত্রী, তাকে নৃশংসভাবে ধর্ষণ করা হয়েছে। এরকম ধর্ষণের ঘটনা এ রাজ্যের বুকে ঘটেই চলেছে। রাজ্যের মুখ্যমন্ত্রীর ধর্ষণের পর যে প্রতিক্রিয়া, ছোট্ট ঘটনা, তুচ্ছ ঘটনা, আসলে ধর্ষকদেরই মদত দেয় এবং ধর্ষকরা আবারও এরম নৃশংস ধর্ষণের ঘটনা ঘটাবার সাহস পায় এ রাজ্যের বুকে। এই সমস্ত কিছুর বিরুদ্ধে রাজ্যের মহল্লায়, রাজ্যের বিভিন্ন প্রান্তে শাসক দলের বিরুদ্ধে একটা চাপা ক্ষোভ তৈরি হয়েছে। রাজ্যের শাসক দল তারা সেটা টের পেয়েছে যে তাদের বিরুদ্ধে সাধারণ মানুষের যে ক্ষোভ, সেই ক্ষোভ পুঞ্জীভূত হচ্ছে, সেই ক্ষোভ সংগঠিত হচ্ছে। তাই কালীগঞ্জের যে বিধানসভা যে উপনির্বাচন, একটা বিধানসভার উপনির্বাচনে রাজ্যের বিরাট কিছু পরিবর্তন এসে যাবে না। রাজ্যের শাসক দল রাজ্যের সরকারের পরিবর্তন হয়ে যাবে না। কিন্তু আমরা লক্ষ্য করলাম রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেস কালীগঞ্জের বাই ইলেকশনকে কেন্দ্র করে তাদের যে তৎপরতা, আসলে আগামী 26 সালের যে বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনের আগে রাজ্যের শাসক দল তামান্নাকে খুন করার মধ্য দিয়ে গোটা রাজ্যের কাছে একটা ভয়ের, একটা সন্ত্রাসের বার্তা দিতে চেয়েছে। তারা বার্তা দিতে চেয়েছে রাজ্যের শাসক দল তাদের যে দুর্বৃত্তায়ন, তাদের যে গুন্ডারাজ, তাদের বিরুদ্ধে যে বা যারা, যে দল সাধারণ মানুষ স্বাধীনভাবে মত প্রকাশ করবে তাদের বিরুদ্ধে যাবে, তাদেরই এই পরিণতি হবে। এই বার্তা দেওয়ার চেষ্টা তারা করেছে। ভয়ের একটা পরিবেশ তৈরি করার জন্য এই ঘটনা তারা ঘটিয়েছে বলে আমরা মনে করছি। আমাদের স্পষ্ট দাবি, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন DYFI Nadia জেলা, আমাদের যে অবস্থান কর্মসূচি, আমাদের স্পষ্ট দাবি, তামান্নার মা যে 24 জনের নামে এফআইআর দায়ের করেছে, অবিলম্বে সেই 24 জনকে গ্রেপ্তার করতে হবে এবং অতি দ্রুত তদন্ত করে তাদের দোষীদের দৃষ্টান্তমূলক সর্বোচ্চ যে শাস্তি, সে শাস্তি দিতে হবে। এবং এই গোটা কালীগঞ্জ ব্লক জুড়ে যে অস্ত্র শস্ত্র মজুদ রয়েছে, সেই অস্ত্র শস্ত্র অবিলম্বে পুলিশ প্রশাসনকে উদ্ধার।